বিতর্কিত অভিনেত্রী রাখি সাওয়ান্তের ব্যক্তিগত জীবন বরাবরই সবার নজর কেড়ে থাকে। প্রেম, বিয়ে, বিচ্ছেদ, তার প্রতিটি সম্পর্কের গল্পে ছিল চমক। আর সম্প্রতি তার তৃতীয় বিয়ের খবর আবারও এসেছে আলোচনায়। এবার ভারতে নয়, বরং পাকিস্তানের নাগরিক দোদি খানের সঙ্গে নতুন জীবন শুরু করতে যাচ্ছেন তিনি। একাধিক বিতর্কের পর নতুন বছরে রাখি সাওয়ান্তের বিয়ের খবর রীতিমতো শিরোনাম হয়ে উঠেছে।
ভারতের বিতর্কিত অভিনেত্রী ও মডেল রাখি সাওয়ান্ত আবারও সংবাদ মাধ্যমের শিরোনামে। একের পর এক বিতর্কের কারণে তিনি সর্বদা আলোচনায় থাকেন, বিশেষ করে তার ব্যক্তিগত জীবন নিয়ে। প্রেম, বিয়ে, ধর্মান্তরিত হওয়া এবং স্বামীর বিরুদ্ধে মামলা, এসব নিয়েই ছিল তার প্রথম দুটি বিয়ে। তবে শেষ পর্যন্ত দুটি সম্পর্কেরই সমাপ্তি ঘটে বিতর্কিত বিচ্ছেদের মধ্য দিয়ে। তবে এবার নতুন বছর আসতেই আরও একবার বিয়ের পিঁড়িতে বসতে যাচ্ছেন রাখি। তবে এই বিয়ে অন্যরকম, কারণ এবার তিনি একজন পাকিস্তানি যুবককে বেছে নিয়েছেন। সম্প্রতি এক সাক্ষাৎকারে রাখি নিজেই নিশ্চিত করেছেন তিনি তৃতীয়বার বিয়ে করতে যাচ্ছেন এবং তার বর হচ্ছেন পাকিস্তানের বাসিন্দা দোদি খান, যিনি পেশায় অভিনেতা এবং পুলিশ অফিসার। রাখি সাওয়ান্ত জানিয়েছেন তিনি পাকিস্তানে গিয়ে সেখানে দোদি খানের সঙ্গে সম্পর্ক গড়েন এবং তাদের প্রেমের সম্পর্ক বেশ গভীর হয়েছে। তারা একে অপরকে পাগলের মতো ভালোবাসেন বলে জানিয়েছেন রাখি। তাদের বিয়ের পরিকল্পনাও প্রস্তুত এবং তারা এই সম্পর্ককে একটি লাভ ম্যারেজ হিসেবে পালন করতে চান। এই বিষয়টি নিয়ে সোশ্যাল মিডিয়ায় ইতিমধ্যে বেশ আলোচনা শুরু হয়ে গেছে, কারণ দোদি খান তার ইনস্টাগ্রাম অ্যাকাউন্টে একটি ভিডিও পোস্ট করেছেন, যেখানে তিনি রাখি সাওয়ান্তকে প্রশ্ন করছেন বরযাত্রী কোথায় নিয়ে যেতে হবে, যা এখন সোশ্যাল মিডিয়ায় রীতিমতো ভাইরাল। রাখি সাওয়ান্তের প্রথম বিয়ে হয়েছিল রিতেশ সিং এর সাথে, দ্বিতীয় বিয়ে আদিল খান দুররানির সঙ্গে। দুটি সম্পর্কেই বিতর্ক এবং ঝগড়ার পর একসময় বিচ্ছেদ ঘটে। এখন রাখি সাওয়ান্তের তৃতীয় বিয়ে নিয়ে সমস্ত চোখের দৃষ্টি তার দিকে। এই নতুন অধ্যায় তাকে কতটা সুখী করবে সেটা সময়ই বলে দিবে। তারতিবা ফারুহি, Kaler Kantho.